ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ডিসেম্বরের শহরে শীতে টলিউডের তাপমাত্রা বাড়াচ্ছেন Dev ও রাজ। হ্যাঁ, চর্চা এখন এমনটাই। বিশে ডিসেম্বর একসাথে মুক্তি পাচ্ছে বেশ কয়েকটি বাংলা ছবি। তবে এর মধ্যে দুটি ছবি নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় চর্চার পারদ তুঙ্গে। Dev অভিনীত খাদান এবং Raj Chakraborty র পরিচালনায় আসছে সন্তান। বেশ কয়েক বছর পর আবারও পুরনো অবতারে ফিরছেন সুপারস্টার Dev. অন্যদিকে রাজের ছবিতে রয়েছেন মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী ও শুভশ্রী গঙ্গোপাধ্যায় সহ একাধিক তারকা। সারা বাংলা জুড়ে নিজের ছবির প্রমোশন করছেন Dev. খাদানের গান, অ্যাকশন মন কেড়েছে দর্শকদের।
কিশোরী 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 তোকে না পাইলে।
অন্যদিকে সন্তান নিয়ে তেমন প্রমোশন করেননি রাজ বা প্রযোজনা সংস্থা। তবে পরিচালকের এক মন্তব্য ঘিরে তৈরি হয় বিতর্ক। মজার ছলে রাজ বলেন, ভালো ছবিও বানাবো আবার প্রমোশনও করব। আমরা তখনই প্রমোশন করি যখন আমরা খারাপ সিনেমা বানাই। যেখানে উপস্থিত ছিলেন নায়িকা শুভশ্রীও। রাজকে শুভশ্রী বলেন, তুমি কিন্তু নিজের খাদ নিজেই খুঁড়ছ। পাল্টা উত্তরে রাজ বলেন, আমাদের ছবিতে কোনো খাদ নেই। পরিচালকের এই মন্তব্যই সোশ্যাল মিডিয়ায় তৈরি হয় বিতর্কের ঝড়। তবে কি বছর শেষে এবার বক্স অফিসে জোর টক্কর চলবে সুপারস্টার Dev এবং পরিচালক Raj Chakraborty র? নেটিজেনরা আবার অনেকেই পুরনো সম্পর্কের সমীকরণ টেনে বলছেন, বক্স অফিসে এই ডিসেম্বরে একসাথে Dev Shubhashree. Raj Chakraborty র পরিচালনায় Dev এর প্রথম ছবি চ্যালেঞ্জ, যে ছবি বিপুল সাফল্য এনে দিয়েছিল সুপারস্টারকে। মাঝে কেটে গিয়েছে কয়েকটা বছর। চ্যাম্পের পর ছ বছর হয়ে গিয়েছে একসাথে কাজ হয়নি Dev ও রাজের। বাকি উত্তর দেবে সময়। এখন অপেক্ষায় এবারের বড়দিনের বক্স অফিস।